হরেকৃষ্ণ, জয় মা মনসা, বিষহরি পদ্মার জয় হোক। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমার এখানেও হচ্ছে, তোমাদের ওখানেও হচ্ছে। সবাই বলতে না মায়ের চোখ ফোলা, মায়ের চোখ ফোলা, মায়ের চোখ ফোলা, এই যে এইটা এটা এটা এর কারণে হচ্ছে মায়ের চোখ ফোলা। মনে হচ্ছে আগের থেকে কমেছে। এ দেখো স্টাইল করে নিয়েছি চশমাটা, এই যে একটু ফোলা আছে, ওষুধ চলছে আমার, বুঝতে পেরেছ? আজকে একটা নিয়ে এসেছি, মানে এত বৃষ্টি পড়ছে, এই কথাটা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আমি বলছি না, আমার ভক্তদেরকে একটু বলি। আমার ছোটোবেলাকার ভৌতিক ঘটনা, তখন আমি খুব ছোট, কি জানো আমার রাশিটাই মনে হয় এইরকম, বড় হলেও ভূত পেত জিন ঝাড়াচ্ছি, আর ছোটোবেলা থেকে তো দুটো একটা চোখে পড়েছে। তখন আমি ক্লাস ফাইভে নতুন নতুন উঠেছি, ঠিক আছে। এবার আমরা স্কুলে ভর্তি হয়েছি, স্কুলে গেছি। স্কুলে যাওয়ার পরে আমার এক নতুন বান্ধবীর সাথে পরিচয় হয়েছে, তার নাম কবিতা। আমি কোন স্কুলে পড়তাম? আমি পড়তাম হচ্ছে মদনপুরের গার্লস স্কুলে। ও পড়তো, ওর বাড়ি ছিল মদনপুরের কল্যাণনগর, আর আমার বাড়ি হচ্ছে ছিল হচ্ছে গিয়ে গোবিন্দনগর। আমরা তখন ভাড়া বাড়িতে থাকতাম, আর ও ভাড়া বাড়িতে থাকতো না নিজস্ব বাড়ি, অতটা আমার মনে নেই। আমরা দুই বান্ধবী ছিলাম। এবার কী হয়েছে, ও আমার কাছ থেকে, আমি নতুন ছাত্রবন্ধু কিনেছি, দেখবা ক্লাস ফাইভে উঠলে ফোরে উঠলে ছাত্রবন্ধু কিনে না, ছাত্রবন্ধু কিনেছি। তো ওর মানে পারিবারিক অবস্থাটা খারাপ ছিল বলে ও ছাত্রবন্ধুটা আমার কাছ থেকে নিয়েছে। আমাকে বলেছে কিছু নোট লিখে আমাকে দিয়ে দেবে। তাই আমি বললাম ঠিক আছে নে। আমি ওকে বলেছিলাম তুমি কিন্তু তাড়াতাড়ি দিয়ে দিবি। তো ছাত্রবন্ধুটা নেওয়ার পর আমরা খুব ভালো বন্ধু ছিলাম। ছাত্রবন্ধুটা নেওয়ার পর ওনা আর স্কুলে আসে না, আমি স্কুলে যাই, ও স্কুলে আসে না। তখন আমি ওদের বাড়ি চিনতাম না, ও আর স্কুলে আসে না, আমার ছাত্রবন্ধু দরকার, যে কারণে ছাত্রবন্ধুটা আমার কেনা। ও আর স্কুলে আসে না, তিন চার দিন হয়ে গেছে, এরকম বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যাকে বলে বর্ষাকাল। বৃষ্টির জন্য আমিও বেরোতে পারছি না, স্কুল যাচ্ছি, কারণ আমি যেখানে ভাড়া থাকি তার পেছনেই হচ্ছে আমাদের গার্লস স্কুল। আমি স্কুল যাচ্ছি, ও আর স্কুলে আসে না, আমার সঙ্গে দেখা করে না, আমার ছাত্রবন্ধু দেয় না। আমার এতটা প্রবলেম হয়েছে, লাস্টে কী করেছি, থাকতে না পেরে ওর বাড়ি খুঁজে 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 আমি গেছি বান্ধবীদের কাছ থেকে খোঁজ নিয়ে।
কল্যাণনগরের দিকে অনেকটা দূর ভেতরে বাঞ্ছারামের বাগান বলে একটা বাড়ি ছিল। বাঞ্ছারামের বাগান নামে আর কি, বাঞ্ছারামের বাগান, খুব বাগান ছিল বাড়িটাতে। ওই বাড়িটার ভেতর দিয়ে ওপর দিয়ে আমি ওর বাড়িতে গেছি। দেখো, আমি চার পাঁচ দিন ওর বাড়িতে যাইনি, আমি কিন্তু সেই দিন চার পাঁচ দিন পরে অপেক্ষা করে তবে গিয়ে ওর বাড়িতে আমি গেছি খোঁজ করে, সেই দিনকেই গেছি। গিয়ে দেখি ওর বাড়ির সামনে লোক গিজগিজ করছে। তা ওরা তো ভাড়া থাকে, এরম লাইন দিয়ে টানা ঘর, যেরকম আগেকার দিনে ঘর করে দিত, ওরম একটা ঘরের সামনে লাস্ট আমি জিজ্ঞাসা করছি যে এখানে কবিতাদের ঘর কোনটা, কেউ কিছু বলে না, সবাই বলে একটু সামনে আগিয়ে যা পাবি। আমি জিজ্ঞাসা করতে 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 গেছি পুরো শেষ সীমানায়, সীমান্তে যে বাড়িতে কি ভাড়া থাকে, তো ওদের ঘরের সামনে দেখছি লোক গিজগিজ করছে, কবিতার মা কান্না করছে। তা আমি বললাম, কবিতা কোথায় কাকিমা? আমি তো বুঝি না। একে জিজ্ঞাসা করছি, তাকে জিজ্ঞাসা করছি, সবাই আমাকে বলছে তুমি কে? আমি বলছি ও আমার ছাত্র বন্ধু নিয়েছিল, আমার ছাত্র বন্ধুটা দিয়ে আসতে যাচ্ছে না, তা আমি ছাত্র বন্ধু নিতে এসেছি। তখন সবাই মিলে আমার দিকে না তাকিয়ে রয়েছে, বললো তাহলে তোমার কাছ থেকে ছাত্রবন্ধু নিয়ে এসছে? হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে এসছে। তখন ওর মা আমার কাছে দৌড়ে এসে বলল তোমার কাছ থেকে নিয়ে এসছে? আমি বললাম হ্যাঁ আমার কাছ থেকে চেয়ে নিয়ে এসছে ছাত্রবন্ধু পড়ার জন্য, ও বলেছিল দিয়ে দেবে, তো এই স্কুল যাচ্ছে না বলে আমি নিতে আসলাম, আমারও তো দরকার। আমি বললাম কাকিমাকে, তো কাকিমা বললো তুমি ঘরে যাও, কবিতা ঘুমাচ্ছে, গিয়ে ছাত্রবন্ধু নিয়ে নাও। আমি যখন ঘরে গেছি, একটা শানের মধ্যে দেখি খালি শানে কবিতা শুয়ে রয়েছে, আর আমার ছাত্রবন্ধুটা ওর মাথার সামনে, বুঝতে পেরেছো, শুয়ে রয়েছে খালি শানে, দরজার দিকে মাথা করে ও শুয়ে রয়েছে। আমি তো তখন ছোট, আমি তখন বুঝতে পারিনি। তখন আমি বললাম যে, আমি গিয়ে তখন দুবার ডাকলাম, এ কবিতা, এ কবিতা, আমার ছাত্রবন্ধুটা দে, ছাত্রবন্ধুটা দে। ও কোনো সাড়া দেয় না। তা আমি বাইরে বেরিয়ে এসে বললাম, ও এখনও ঘুমাচ্ছে কাকিমা, ওকে একটু ডাকো না, আমার ছাত্রবন্ধুটা নিতে হবে। তখন ওর মা বলল, তোমার ছাত্রবন্ধু ওই যে পাশে আছে, তুমি নিয়ে যাও। আশেপাশের লোকও বলল। আমি ছাত্রবন্ধুটা যখন নিতে গেছি, পেছন দিক থেকে কিছু লোক বলল, তোমার বান্ধবী গতকালকে রাতে গলায় দড়ি দিয়ে মারা গেছে। ওর মা তো লোকের বাড়ি কাজ করে, কাজ করে এসে দেখে ঝুলন্ত দেহ ঝুলে রয়েছে, তাই ওকে এখানে এইভাবে শোয়ানো হয়েছে, ছোঁয়া যাবে না, তুমি ছাত্রবন্ধুতে হাত দিও না।
তখন আমি জিজ্ঞাসা আমাকে করলো, পরে জানতে পারলাম ওর মা মনে করেছে ছাত্রবন্ধুটা স্কুল থেকে চুরি করে নিয়ে গেছে। আর ওর মা কী করেছে, ওকে সেই রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে অশান্তি করেছে, ওকে খুব মেরেছে। ও বলেছে বারবার যে আমার এক বান্ধবীর কাছ থেকে আমি নিয়ে এসেছি, আমি কোনো চুরি করিনি। বিশ্বাস করেনি ওর মা, মনে করেছে চুরি করে নিয়ে এসছে। আগেকার দিনে জানো তো, একটা কোনো কিছু চুরি হলে পরে আমাদের গ্রামগঞ্জে কীরকম হো হো পড়ে যেত। সেই মান সম্মানের ভয়ে ওকে এত মেরেছে যে ওর মা সকালে কাজে গেছে, ও গলায় দড়ি দিয়ে দিয়েছে, ও মারা গেছে। আমি ওই ছাত্রবন্ধু আর আনিনি, আমি বাড়ি চলে এসেছি। যখন বাড়ি চলে এসেছি কাঁদতে কাঁদতে, পুরো বৃষ্টি, টপ টপ ঝপঝপ করে বৃষ্টি, প্রচণ্ড মেঘ ডাকছে, নিম্নচাপ। বাড়িতে এসে আমার জ্বর চলে এসেছে। আমি তিন দিন জ্বরে বিছানায় পড়েছিলাম। জ্বরের মধ্যে শুধু ওর নামটাই ডেকেছিলাম। আমারও মনে মনে আছে, আমাকে তিন দিন ডাকতে এসেছে স্কুলে যাওয়ার জন্য। তিন দিন ডাকতে এসেছে যে স্কুলে যাবি না, আমাকে তিন দিন ডাকতে এসেছে। আমার মা সেটা শুনতে পেয়েছে, আমাকে বলেছে। আমার মা আমাকে আগলে রেখেছিল। তাই আজও সেই বান্ধবীর কথা আমার মনে পড়ে। কবিতা যেখানেই থাক ভালো থাক। আর এই বৃষ্টির ওয়েদার আসলে, এরম বর্ষাকাল আসলে ওর কথা ভীষণভাবে মনে পড়ে। ঠিক আছে, তাই বৃষ্টি বেশি দিন থাকলে আমার ভালো লাগে না। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে। আরও এরকম ভৌতিক ঘটনা আবার বলবো, ঠিক আছে?